এখানে একটা matrix আছে, এই যে এই ম্যাট্রিক্সটার ট্রান্সপোজ matrix, যেটি দ্বারা ট্রান্সপোজ matrix হলো এইটা, এটাকে ক্যালকুলেটরের মাধ্যমে কীভাবে বের করা যায় সেটাই দেখাবো। প্রথমে ex ক্যালকুলেটরে ঠিক সেমভাবে, যেহেতু ম্যাট্রিক্সের অঙ্ক, আমাদের matrix মোডে 4 নম্বরে থেকে matrix mode, যে কোনো একটা matrix আমি ডিফাইন করব। এখানে ধরলাম আমি এ matrix, এই matrix দিলাম, এখানে কলাম 3 বাই 3 matrix, তো 3 এবং 3, 3 বাই 3 matrix, এই ম্যাট্রিক্সটা জাস্ট উঠাতে হবে। তো 11 -7 2 -9 9 -3 1 -2 এবং 1। এখন এসি প্রেস করবো, অর্থাৎ ম্যাট্রিক্সটা ডিফাইন হয়ে গেছে। এখন যেটা করতে হবে, অপশন বাটনে যাব, ডিফাইন matrix, এগুলোতে আমাদের কোনো কাজ নেই, নিচে আসবো, এই যে 3 নম্বর আছে ট্রান্সপোজ, তো ট্রান্সপোজ দেবো, দেন আবার অপশনে যাব, এই ম্যাট্রিক্সটা আমরা সিলেক্ট করে দেবো, এ matrix, ঠিক এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্সটা এখানে শো করছে, ঠিক এটার সাথে এটা হুবহু মিলে যাবে। ঠিক একই কাজটা cw কীভাবে করব, cw on করলে এরকম একটা ইন্টারফেস আসবে। যেহেতু ম্যাট্রিক্সের অঙ্ক, আমাদের matrix মোডে সিলেক্ট শিফট করতে হবে, দেন টুল ডিফাইন করতে হবে ম্যাট্রিক্সটাকে, 3 বাই 3-এর matrix, তো দুটোই 3 হবে, সারি এবং কলাম। ডিফাইন করার ক্ষেত্রে 11 -7 2 -7 9 -3 1 -2 1, এই হলো তাহলে আমাদের ডিফাইন করা। এবার এটার ক্ষেত্রে কি করতে হবে, ওটাই ছিল অপশনে যেতে হবে, এটার অপশনটা এই ক্যাটালগের ভিতরে থাকে। যেহেতু আমরা matrix করবো, matrix এবং matrix করবো মানে matrix ক্যালকুলেশন করবো, যাবো নিচে আসতে থাকবো, নিচে আসবো, ট্রান্সপোজ matrix দেবো, দেন কত না কি matrix, matrix এতে আমরা ইনপুট করেছিলাম, তো এই matrix দেবো অ্যান্সার। এটাই হলো এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ matrix. এটা।